আসানসোলের গাজিয়াবাদের বাহাদুরপুর গ্রাম পঞ্চায়েতের ধাসনা গ্রামে আজ স্থানীয় বাসিন্দারা স্যামসেল কোম্পানির বিরুদ্ধে ধর্ণা প্রদর্শন করছেন। গ্রামের নারী পুরুষ মিলে এই বিক্ষোভে অংশ নিয়ে কোম্পানির বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেছেন। তাদের দাবি, কারখানা থেকে নির্গত দূষণের কারণে গ্রামবাসীদের জীবন দুর্বিষহ হয়ে উঠছে। দূষণ নিয়ন্ত্রণে কোম্পানি কোনো পদক্ষেপ না থাকায় ক্যান্সার, যক্ষ্মা, সিলিকোসিসের মতো মারাত্মক রোগে আক্রান্ত হচ্ছে এলাকার মানুষরা। গ্রামে বিদ্যালয়, অন্যান্য প্রতিষ্ঠান থাকলেও কারখানার অবহেলার শিকার হচ্ছে বলে জানিয়েছেন বিক্ষোভকারীরা। তারা বলেন, দূষণ বন্ধে বরাবর আবেদন জানা সত্ত্বেও প্রশাসন, কোম্পানি তাদের কথা আমল নেয়নি। ফলে বাধ্য হয়ে তারা আজ ধর্নায় নেমেছে। গ্রামবাসীদের অভিযোগ, পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে তাদের অস্তিত্ব সংকটে পড়েছে। দ্রুত পুনর্বাসন না হলে গ্রামের মানুষ গুরুতর স্বাস্থ্য ঝুঁকির মুখে পড়বেন বলেই তাদের সতর্ক করছেন। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
চলছে, চলবে।
পুনর্বাসনে আন্দোলন চলছে, চলবে। আমরা পিছু হাঁটছি না, হাঁটবো না। আমরা পিছু হাঁটছি না, হাঁটবো না। পুনর্বাসন দিতে হবে, পুনর্বাসন দিতে হবে। পলিউশন কম করতে হবে। ম্যানেজমেন্টের মনমানি মানছি না, মানবো না। ম্যানেজমেন্টের মনমানি মানছি না, মানবো না।
অন্তর্গত ধাসনা গ্রামটি আমরা 2000 লোকের বসবাসকারী জায়গা এটা। আমাদের এখানে আবাল বৃদ্ধ বনিতা সকলেই আছে। সেই সঙ্গে আমরা নিম্ন মধ্যবিত্ত, কেউ খেটে খাওয়া দিন, অধিকাংশ আছে খেটে খাওয়া দিনমজুর। আমরা গবাদি পশু, হাঁস, মুরগি, হ্যাঁ, ছাগল এইসব নিয়ে কোনোরকমভাবে দিন যাপন করি। এমত অবস্থায় এত বায়ু দূষণ আর এত রোগের প্রাদুর্ভাব যে আমরা তো মরছি, নানা রকম রোগে আক্রান্ত, পেটে ভাত জোগাড় করতে পারছি, রোগ দেখাবো কোত্থেকে? রোগ দেখানোর মতো অবস্থা আমাদের নেই। হ্যাঁ, আমরা শেষ হয়ে যাচ্ছি দিনে দিনে, একেবারে শেষ। এই নিয়ে বারে বারে আমরা বসছি। হ্যাঁ, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলছি, ওনারা আমাদেরকে ভুলিয়ে যাচ্ছেন, বলছেন হ্যাঁ এটা আমরা বায়ু দূষণ বন্ধ করব, কালি বন্ধ করব, হ্যাঁ আমরা সব রকম প্রোটেকশান দেব। কোনো প্রোটেকশান আমাদের আজ পর্যন্ত কিন্তু হয়নি। এর ফলে কি হচ্ছে, আমরা তো শেষ হয়ে গেলাম, আমাদের গবাদি পশুরা এরাও পেট ফুলে মারা যাচ্ছে। আমাদের ছাগল মুরগি আমাদের কিছুই থাকছে না। আমরা কি করে বাঁচবো? বাঁচার আমাদের কোনো রকম আর উপায় নেই। হ্যাঁ, ভবিষ্যৎ শেষ। আমাদের যে, হ্যাঁ, এই যে পরবর্তী প্রজন্ম যে আসছে, ছোট ছোট বাচ্চারা, হ্যাঁ, তাদের মানে কি বলবো, শ্বাসকষ্ট, অ্যালার্জি, হ্যাঁ, তারপর ইনহেলার নিয়ে বাঁচতে হচ্ছে। এর অনেক দিন থেকে সেটা আমরা বলছি আমরা। তারপরে ক্যান্সার, তারপরে এই যে কেমিক্যালের যে একটা দূষণ, সে কেমিক্যালের জন্যে কি সেলুকিস জন্য একটা রোগ, হ্যাঁ, সেলুকিস মানে একটা রোগ সৃষ্টি হয়েছে। এমত অবস্থায় আমরা কি করব, কোথায় যাব, কি করলে আমরা বাঁচতে পারবো, নাকি আমরা এখানেই শেষ হয়ে যাব? আমরা চাইছি আমাদের সুস্থ জীবন চাইছি। হ্যাঁ, সুস্থ জীবনের জন্য যত রকমভাবে আমাদেরকে প্রোটেকশন দেওয়া যায় দিতে হবে। নচেত, হ্যাঁ, এসে প্রাইমারি স্কুল আছে, ছোটো ছোটো বাচ্চারা পড়াশুনো করে, হ্যাঁ, আইসিডিএস কেন্দ্র আছে, সেখানে বাচ্চারা থাকতে বসতে পারছে না। এখানে প্রাইমারি স্কুল আছে যেখানে মিড ডে মিল হয়, প্রাইমারি স্কুলে শিশুরা পড়াশুনো করতে পারছে না, কারণ প্রাইমারি স্কুল যেখানে রয়েছে তার পাশেই কারখানাগুলো রয়েছে। ও সব সময় শব্দ, কালি, ধুলো, হ্যাঁ, এবারে তাদের যে পঠন পাঠনটা হবে তারা তো কানে শুনতেও পায় না। তারা যে ভবিষ্যৎ প্রজন্ম যে গড়ে উঠবে, কী করে গড়ে উঠবে? এমত অবস্থায় এই যে না হচ্ছে পড়াশোনা, না হচ্ছে পেটের জোগাড়, না হচ্ছে না শুধু কি হচ্ছে, আমরা রোগের শিকার হচ্ছি। আমরা বাঁচতে চাই, আমরা শুধু বাঁচতে চাই। হ্যাঁ, আমরা প্রশাসনকেও জানিয়েছি, আমাদের কথা কেউ কানে দিচ্ছে না। হ্যাঁ, আমরা চাই, আমরা শিল্পের বিরুদ্ধে নই, কিন্তু আমাদের জীবনগুলো বাঁচাতে হবে। আমরা জমি দিয়েছি শিল্প করতে, এই তো নয় যে জীবনগুলো শেষ করে দেবো। জীবনগুলো নিয়ে আমাদেরকে বাঁচতে হলে, হ্যাঁ, আমাদেরকে বাঁচাতে হলে আমাদেরকে হয় পুনর্বাসন দেওয়া হোক, নচেত এখানকার যে কলকারখানা সব গুটিয়ে নিয়ে অন্য জায়গায় যাক। আমরা এখানে থাকতে দেব না, আমাদের এখানে থাকতে দেব না। আমরা যদি এগুলো যদি থাকে তাহলে আমাদের কি হবে? আমরা কোথায় যাব? আমরা তো এখানের বাসিন্দা, আমরা যুগ যুগ ধরে এখানে আছি, আমাদের অধিকার আগে। তারা কোথা থেকে ম্যানেজমেন্ট, এই যে কোম্পানিগুলো এসছে, এরা তো অন্য জায়গায় থাকছে, তাদের তো কোনো রকম অসুবিধা হচ্ছে না, তারা শুধু মুনাফা লুটছে। তাদের মুনাফার জন্য কি আমাদের জীবনগুলো দিতে হবে? আমাদের জীবন বাঁচানোর জন্যে আমরা যতজন এখানে গ্রামবাসী আছি, হ্যাঁ, আমরা করজোড়ে মিনতি করে বলছি, আমাদেরকে বাঁচান। আমরা বাঁচতে চাই, আমরা বাঁচতে চাই, আমাদের প্রজন্মকে বাঁচাতে চাই, আমাদের গবাদি পশুদেরকে বাঁচাতে চাই, আমরা স্কুল পাঠশালা বাঁচাতে চাই, আমরা সুস্থ জীবন কামনা করি।
কি নাম আপনার?
আমার নাম নমিতা গোপ, ধাসনা গ্রামের।
খাবার বাহাদুরপুর ব্লকের ধাসনা গ্রাম থেকে আমরা সব এখানে বাহাদুরপুর পঞ্চায়েতের ধাসনা গ্রামে সব বাসিন্দা।
বাহাদুরপুর পঞ্চায়েতে।
আমরা এই স্যামসেল কোম্পানির মানে পলিউশনে একদম জর্জরিত।
আজ বহু বছর ধরে, বহু বছর ধরে আমরা আমাদের এই মানে আন্দোলন আমরা করছি, প্রতিবাদ করছি। মানুষের পুরো একদম জীবনগুলো সব শেষ হয়ে বসেছে। একটার পর একটা ছোট বাচ্চা থেকে বুড়ো বয়স সবার একদম রোগে জর্জরিত হয়ে যাচ্ছে। পলিউশনের মাত্রা কম তো মানে দূরের কথা, বারবার দিনের পর দিন, মাসের পর মাস বেড়েই চলেছে। এর আগে আমরা বহুবার বহু আলোচনা করেছি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বসেছি। তো এই গত 15ই ফেব্রুয়ারি মালিক পক্ষ, ম্যানেজমেন্ট সব এসে আমাদেরকে কথা লিখিতভাবে দিয়ে গেল। আমাদের দাবি ছিল যে হয় আপনারা কালি এই পরিবেশ দূষণ, শব্দ দূষণ কন্ট্রোল করুন, নয়তো আমাদেরকে পুনর্বাসন দেওয়া হোক। আমরা আর এখানে বাঁচতে পারছি না, আমরা প্রায় মানে শেষ হয়ে গেছি সব। তো সেই কারণ পুরো এত ধরনের রোগ হচ্ছে, liver infection, lungs infection, jaundice, liver jaundice, এমনকি বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের ক্যান্সার পর্যন্ত হয়ে যাচ্ছে। তারপর এখন নতুন একটা শুরু হয়েছে সিলিকোসিস, যেটা এখনো গোটা বিশ্বে আমার মনে হয় কোথাও ট্রিটমেন্ট বেরোয়নি, সেরকম একটা মানে দুরারোগ্যে মানে আক্রান্ত হয়ে যাবে মানুষ এখানে, যা অবস্থা হচ্ছে দিনকে দিন। আমরা চাই আমাদের এই জর্জরিত অবস্থা থেকে আমাদেরকে উদ্ধার করতে। আমরা চাই পুনর্বাসন, আর আমাদের কিছু নয় যে আমাদেরকে অন্যত্র পুনর্বাসন দেওয়া হোক, আর এই পরিবেশ দূষণ থেকে আমাদেরকে জীবনগুলোকে বাঁচানোর জন্য সাহায্য করা হোক, বাঁচতে সাহায্য করা হোক। মানুষগুলো আর বাঁচতে পারছে না, বাচ্চাগুলোর নানা অ্যালার্জি, শ্বাসকষ্ট, 6 মাসের শিশুকে ইনহেলার নিতে হচ্ছে, ভাবতে পারেন? একটা জিনিস শুনে আমরা মানে অবাক হয়ে যাচ্ছি যে মালিক পক্ষ আমাদেরকে কথা দিয়ে গেল, সেখানে তাদের কমিটমেন্ট ফেল। তারা কি চাইছে? যে মানুষের জীবনগুলো শেষ হয়ে যাক, ধাসনা গ্রাম শেষ হয়ে যাক। আমরা জমি দিয়েছিলাম কারখানা করার জন্য, আমরা তার সাথে সাথে জমির সাথে সাথে জীবনগুলোকে দিয়ে দিইনি। আর ওনারা আমাদের জমির বদল টাকা দিয়ে আমাদের জীবন কিনে নেয়নি। মানুষকে বাঁচানোর তো সব থেকে প্রথম যেটা দরকার, মানুষই মানুষকে বাঁচাবে না? দিনের পর দিন, দিনের পর দিন আমরা প্রতিবাদ করেই যাচ্ছি, আমরা মিটিংয়ে আলোচনায় বসেই যাচ্ছি, ওনারা আমাদেরকে ফলস এসে করে একটা করে অস্ত্র ইয়ে করছেন, বসছে, কথা বলে যাচ্ছেন, কমিটমেন্ট দিয়ে যাচ্ছেন, আর বাস গিয়ে আবার যে কেসে পরিমাণে আরও বেড়ে চলেছে। কমবে কোথায়, আরও বাড়লো।
লিখিতটা বলো।
এখন এই যে লিখিতটা দেওয়া হয়ে গেছে, লিখিতটা দেখুন যে এই লিখিতটার মানে ফেল, 31 তারিখ, 31 তারিখ পর্যন্ত টাইম নেওয়া হয়েছিল, কিন্তু ওনারা পুরোপুরি মালিক পক্ষ ফেল আর ম্যানেজমেন্টও ফেল। তাহলে বলুন, এখানে আমরা এবারে ওনারা আমরা কি করব? আমাদের একটাই দাবি যে আমাদেরকে পুনর্বাসন দেওয়া হোক, আর এই পলিউশন থেকে, এই শব্দ দূষণ থেকে সবাইকে রক্ষা করা হোক।
কি নাম আপনার?
আমাদের আন্দোলন চলছে, চলবে।
আলপনা মিশ্র।